দেওবন্দের ছাত্র যিনি মির্জা গোলাম কাদিয়ানি, এলেম শিক্ষা সন্তানে হইল নবী পাইল না, এলেমের শহর গো নবী শাহে মদিনা। বলো কোরআন হাদিস পড়লে শুধু আলেম তো হয় না, বলো কোরআন হাদিস পড়লে শুধু না, নবীর প্রেমে মজনু যারা তারা মাওলানা। বলো নবীর প্রেমে মজনু যারা। আর কোন পাগলে বলে নবী গায়েবে জানে না, বলো কোন পাগলে গায়েবে জানে না, এলেম শহর গনবী শাহে মদিনা। বলো এলেম শহর গনবী শাহে মদিনা। উম্মত হবে 73 দল, 72 দল যাবে রে তল, বলিয়াছেন নবীগণে দেখো হাদিস পরে। আরে বর্তমানে বাতিল বেরকার বিশ্ব গেছে বড়, ওই যুক্তি দিয়া সরল মনা, যুক্তি দিয়া সরল মনা লোকের ইমান চুরি করে, তাই হুঁশিয়ারে মমিন, তাই হুঁশিয়ারে। চলছে ধর্মনিয়া বাড়াবাড়ি, ধর্মনিয়া বাড়াবাড়ি আগুনিমা নের বাজারে, তাই হুঁশিয়ারে মমিন, তাই হুঁশিয়ারে। সদাই রাখে তসবিহ হাতে, থাকে তারাই আল্লাহর পথে কুরআন তাফসীর করে। নবী মাটি আর সাধারণ মানুষ অপব্যাখ্যা করে। কথা বলে ঠিক কিনা? যারা নবীরে মাটি কব তাদের সাথে কি আমাদের সম্পর্ক আছে? আল্লাহ কোরআনে কয় নূর, তুমি কও মাটি, তুমি তো কোরআন অবাধ্যকারী, তুমি জারক সন্তান, কোরআনে আল্লাহ বলছে। কথা কোন ঠিক কিনা? জোরে বলে ঠিক কিনা? তুমি অবৈধ সন্তান, আল্লাহ কোরআনে সূরাতুল ফাতিহার মধ্যে বলেছে, সূরা লাহাব আল্লাহ নাজিল করেছে শুধু নবীর বিরুদ্ধে যাওয়ার কারণে। কথা কোন ঠিক কিনা? জোরে কন। আল্লাহর কোরআন সাক্ষী, কোরআন অনুযায়ী আহলে সুন্নাত ওয়াল জামাত, এটার বাহিরে কোনো কিছু, জোরে বলেন কোনো কিছু। নবী মাটি আর সাধারণ মানুষ অপব্যাখ্যা করে, ওই নূর নবীজির তারিফ শুনলে তাদের মাথার মাঝে বাড়ি পরে, তাই কহুশিয়ারে মুমিন, তাই কহুশিয়ারে। চলছে ধর্মনিয়া বাড়াবাড়ি, ধর্মনিয়া বাড়াবাড়ি আগুনিমা নের বাজারে, তাই কহুশিয়ারে মুমিন, তাই কহুশিয়ারে। মারহাজাক লাগাইয়া মুসল্লি সাজিয়া ওই পরের হক নষ্ট করে রে।
আরে বাবা, ওরা নামাজি, ওরা অহংকারী টিকা যায় না। নামাজি কোনোদিন অহংকারী হতে পারে? জোরবান হতে পারে? সুন্নিরা নামাজ পড়ে না, হেতারা কয় সুন্নিরা বলে নামাজ পড়ে না, হেতারাই নামাজি। আরে সুন্নি জামাতের যারা প্রেমিক তারা নামাজও পড়ে, নবী সুন্নত মানে মুস্তাহাবটা পর্যন্ত তারা পালন করে। কথা কোন ঠিক কিনা? জোরে কর। তুমি নামাজ পড়ে ঘরের হক নষ্ট করো, হারাম খাও, শুয়োর খাও, এইটা কোনোদিন, এই নামাজ কোনোদিন তোমার নাজাত করতে পারবে? এই কারণে স্যার কই, আর কপালে দাগ লাগাইয়া মুসল্লি সাজিয়া ওই পরের হক নষ্ট করে রে। আল্লাহর কোরআন কয় ফাওয়াইলুল লিল মুসাল্লিনা ওয়াল দুজক তার ঠিকানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিনা দুজক তার ঠিকানা। কোরআন খুলে দে করে হইয়ার এমন সরল, সারিয়া দিলের গরল, নামাজ রোজা বান্দা কর রে। বলো হইয়ার এমন সরল, সারিয়া দিল নামাজ রোজা বান্দা কর রে। নবীর হাদিসে দিছে খবর গো, হাদিসে দিছে খবর, হুজুরি কলবে নামাজ পড়। ওরে দেখবি মাওলা নূর তাজাল্লা, দেখবি মাওলা নূর তাজাল্লা, হইয়া যাবে দিল সরল, হুজুরি কলবে নামাজ পড়। নবীর হাদিসে দিছে খবর গো, হাদিস সে খবর, হুজুরি কলবে নামাজ পড়। মারহাবা। আমার আল্লাহ হইল সর্বোপরি, নবী কাসেম বন্টনকারী, সে বন্টনে মোরা যেন, সে বন্টনে মোরা যেন অধিক দয়া পায়। চলো নবীজির জান্নাতে মদিনাতে যায়। বলো নবীজির গোলামে খাজার গোলামে কোনো চিন্তা নাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে যায়। আল্লাহ যেন খাজার সম্মান বোঝার তৌফিক দিয়ে সকলে বলো না আমিন। আমার একটা মাহফিল ছিল আজকে লাকসাম লাগাও, শুধু আমিন কাকার মহব্বতে আজকে আসি, নাহলে আমি এখানে চলে যাইতাম। দৈনিক প্রোগ্রাম থাকে আপনাদের দোয়া, অলি আল্লাহর ক্যাম্পাস আর রসুলের পক্ষে হক কথাগুলো যেন মানুষের সামনে তুলে ধরতে পারি সে তৌফিক যোগ সকলে বলো না, আরো জোরে বলো আমিন। এখানে সময় পাই নাই, সময় কম, যেহেতু প্রধান অতিথি চলে আসবে 10টার পরে, 10:30টার পরে আবার প্রোগ্রাম বন্ধ, তো এই কারণে আমি আর আলোচনা দীর্ঘায়িত করলাম না। আপনাদের সকলের কাছে দোয়া চাই। হুজুরকে বসে রেখে অনেক আলোচনা করছি, বেয়াদবি মাফ করেন হুজুর, হুজুরের কাছে মাপ চাই সকল।